আচ্ছা, আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু ছোট বড় ছাগল দেখাবো। এই দুটো হচ্ছে বড় ছাগল না উজ্জ্বল ভাই?
জি ভাই, বড় খাসি পাটি ভাই।
আচ্ছা, এগুলো কি খাসি পাটি? আচ্ছা, কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে মোটামুটি তাও 25 পিস দেখাবো ভাই।
25 পিস।
25 পিস।
আচ্ছা, সবই কি এই বয়সের নাকি?
না, বাচ্চা আছে, বড় আছে, মাঝারি আছে, সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
যাক, যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা খামার করতে চাচ্ছেন ছোট বড় ছাগল নিয়ে আপনারা খামার করতে পারবেন।
জি জি জি।
যাক, এই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই দুইটা ছাগল নিয়ে প্রথমে যেহেতু শুরু করছে, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি 6 মাসের মতো ভাই।
আচ্ছা দেন, একটা ছেড়ে দেন, একটা একটা করে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাই, এই পাশে ঘুরে দিলাম।
খাসিটাকে দেখাই। খুবই সুন্দর খাসি, খুবই সুন্দর মানে একটা খাসি।
হ্যাঁ হ্যাঁ, খুবই একদম বিটলের মধ্যে ভাই খাসিটা কিন্তু।
জি, এগুলো আচ্ছা ঘাস লতা পাতা সব খায়, বড়।
হ্যাঁ একদম বড় যে সবই খায়।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা নেবেন এটা ভাই?
এই খাসিটা কোনো কথা বলা যাবে না ভাই, একদম 22,500 টাকা ভাই।
22,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর পাশেরটা নেন একটু দেখি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়েটা দেখেন।
এই পাশে যখন দেখাইছি, এই পাশে আরেকবার দেখা দিই।
জি, এটা সব নিউ অ্যাডাল ভাই। হ্যাঁ, সব নিউ অ্যাডাল ছাগল, এগুলো হিটে চলে আসতে পারে।
জি, এই যে যে কোনো টাইমে হেঁটে চলে আসতে পারে ভাই। এই যে গলার ঝুলটা, আর তারপরে এই যে দুধের অলান, হ্যাঁ খুবই সুন্দর।
জি দেখি।
এই যে, এই যে, হ্যাঁ একদম, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নামা। আচ্ছা, দুধ ভালো হবে ছাগলটার, দুধ ভালো হবে। এই ছাগলটা সুন্দর ছাগল।
গলার ঝুলটাও মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখো দেখো,
এই যে আসো আসো আসো, এই যে, এই যে গোলার ঝুল দেখেন, ক্যাটাগরিটাই অন্যরকম ছাগলটার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 15,500 টাকা ভাই।
কত নেবেন ভাই এটা? 15,500।
জি, 15,500 টাকা। এই ছাগলটা 15,500 টাকা ভাই।
দুইটা নিলে তো কম বেশি করবেন না,
হ্যাঁ, দুইটা নিলে দেখা যাচ্ছে 500 500 1000 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম।
ডিসকাউন্ট? আচ্ছা, এই দেখেন আরো একটি বাচ্চা, বোল্ডার।
বোল্ডার ভাই, বোল্ডার।
এগুলো সাইওয়াল গরুর মতো ভাই। হ্যাঁ, এই দেখেন গোলার ঝুল।
জি জি জি, কোয়ালিটিটা দেখেন বাচ্চাটা, এটাও খাসি বড় ভাই।
এটা খাসি ভাই? এই খাসিটা দাম যাই হোক একদম নিয়ে নেন এটা। হ্যাঁ, কারণ হচ্ছে গায়ের যে চামড়া একটু টান দিয়ে দেখা দেন ভাই।
এই যে দেখেন, এই যে একদম ভাই।
এই দেখেন, এই লতবদ্ধ চামড়া। জি, একটু হাত পা দিয়ে খেয়াল করেন, ডবল হাড্ডি বাচ্চা ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা বয়স?
জি জি জি, এটা বয়স মোটামুটি 4 মাস ভাই।
আচ্ছা, কত টাকা নেবেন?
এই বাচ্চাটা 23,500 টাকা দাম ভাই।
23,500।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 23,500 টাকা দাম।
আজকে বাচ্চাগুলো সব মোটা মোটা নাকি ভাই?
হ্যাঁ, মোটা সোটা বাচ্চা ভাই।
মোটা সোটা বাচ্চা দেখেন।
জি জি জি,
আগে বাচ্চাটা দেখালাম যে ক্যাটাগরির, এইটা কিন্তু সেম ক্যাটাগরির, জোড়া না?
ওইটার জোড়া ভাই এটা। জি, খাসি পাটি বলে আলাদা করে দেখালাম।
ও আচ্ছা আচ্ছা, এই যে বুকে সিনা দেখেন, মনে হচ্ছে খাসির মতো সিনা।
জি হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর মুখ চোখ দেখেন ভালো, মেয়ে বাচ্চাগুলো ভালো। এগুলো যখন 100% পাঠা পড়বে
জি জি, এটা বিটলও আছে, তোতাও আছে ভাই, দুইটাও আছে।
তোতাও আছে, যে কোনো একটা দিতে পারবে না, হবে।
যে কোনো পাঠা দিলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এটা কত টাকা নেবেন?
এটা আসবে 16,500 টাকা ভাই।
16,500 ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস ভাই।
হরিয়ানার মধ্যে, হরিয়ানার মধ্যে খাসি বাচ্চা।
জি, হরিয়ানা খাসির বাচ্চা ভাই। জি ভাই,
এই যে এই সমস্ত খাসির, এই হরিয়ানা বিটের যে খাসি, ক্রস বিটের, কিন্তু এগুলোতে মাংস লাগে বেশি, হাইটও ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাইটও ভালো যায়, তবে ঠিক মতো খাওয়াইতে হবে।
জি জি, হ্যাঁ বয়স 4 মাস ভাই।
বয়স কেমন ধরবেন? 4 মাস।
জি ভাই।
কত টাকা চাচ্ছেন?
একদম 15,500 টাকা ভাই।
15,500।
জি ভাই, Fixed price.
Fixed price. এটা কি ভাই?
এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি ভাই, মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা এবং দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
দুই বোন, আপন দুই বোন।
দুই বোন, আপন দুই বোন ভাই। জি জি ভাই।
কালার কম্বিনেশন দেখেন সেম, একদম সেম কালার, দুইটাই মেয়ে বাচ্চা।
জি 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 হ্যাঁ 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 জি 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 ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ ভাই।
এগুলো ছোট ছোট মুখের, তোতাপুরি পাঠা দিবেন, ভালো বাচ্চা আসবে।
জি,
জোড়া বাচ্চা কেমন দাম ভাই?
জোড়া একসঙ্গে নিলে একদম 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই, 22,000 টাকা।
আচ্ছা, আর যদি সিঙ্গেল কেউ নিতে চায়?
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
তবে আপনারা চাইলে জোড়াই নিয়েন।
জোড়াই নিয়েন ভাই। জি জি জি
যদি বাসা ছাগল না থাকে তাহলে জোড়া নেওয়ারই চেষ্টা করেন, তাহলে চিল্লাপাল্লা করবে কিন্তু।
জোড়াই নিন। জি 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 দুইটাই খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা এবং একই মায়ের দুইটা বাচ্চা ভাই, জোড়া।
এই দুই বাচ্চা কি বাচ্চা ভাই? দুইটাই খাসি বাচ্চা, একই ভাই দুটি বাচ্চা।
হ্যাঁ জোড়া।
আচ্ছা দেখেন মুখে পাঞ্চ আসছে। হ্যাঁ, মেয়েগুলো হলে তো ভালোই হতো।
জি, খুবই সুন্দর পান। হ্যাঁ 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 দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি, দুইটা দুই রকম।
জি জি, বয়স মোটামুটি 3.5 মাস।
বয়স কেমন ভাই? 3.5 মাস।
জি, একদম এই গেটের বাচ্চা, এত সুন্দর কোয়ালিটিটা দেখেন, মাথায় নষ্ট ভাই বাচ্চা দুটো।
আচ্ছা, এ গ্রেডের বাচ্চা। এই দেখেন মুখগুলো দেখেন, জি, এই মুখের পাঞ্চগুলো আছে, হ্যাঁ, তোতার মধ্যে এগুলো।
জি জি জি
আচ্ছা, জোড়া বাচ্চা কেমন দাম নেবেন?
জোড়া বাচ্চা একেবারে অফার প্রাইস ভাই, এত সুন্দর বাচ্চা তাও কম দামে দিয়ে দেবো আমি।
আচ্ছা জি
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 32,000 টাকা ভাই।
জি, 32,000 টাকা।
জি ভাই, 32,000 টাকা।
রূপবতী একটা বাচ্চা দেখেন, সেই কালারের একটা বাচ্চা।
জি জি হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। মুখ চোখ দেখা দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কালার।
জি ভাই। জি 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 এটা বয়স মোটামুটি 3.5 মাস ভাই।
এটা বয়স ভাই 3.5 মাস।
জি ভাই,
এই বাচ্চাটা একদম ফিক্সড প্রাইস বলবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ
একদম ফিক্সড প্রাইস 13,500 টাকা ভাই।
13,500। এই ছাগল পাঠাতে যদি 5,000 টাকা খরচ হয় আপনি দিয়ে দিবেন?
13,500 ভাই, তাও দিয়ে দেবো ভাই। জি ইনশাল্লাহ ভাই।
তাও আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি জি
দেখেন আরও একটি বাচ্চা,
জি ভাই, বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, 4 মাস।
জি, বয়স 4 মাস ভাই। জি,
খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখেন একটু দেখাই, মুখ চোখ দেখাই।
খুব সুন্দর একটা বাচ্চা ভাই, একই রকম।
আর দুই পাশে কিন্তু একই রকম কালার ভাই। জি, এগুলো বাচ্চা হচ্ছে বড় বাচ্চা, হ্যাঁ বড় বাচ্চা, খাওয়া দাওয়া সব কিন্তু ঠিক আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কত দাম নেবেন ভাই?
এ বাচ্চাটা আপনার কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 16,500 টাকা।
16,500 টাকা।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, কালারটা জটিল কালার।
জি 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 হ্যাঁ হ্যাঁ, খুবই একটা সুন্দর মোটা সোটা বাচ্চা।
জি, খুবই সুন্দর কালার। আর এই বাচ্চাটা এতই সুস্থ সবল যে শরীরের লোমগুলো চিকচিক চিকচিক করতেছে, দেখেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বয়সও ভালো, 5 মাস প্লাস ভাই।
হ্যাঁ, আবার বয়সও কিন্তু ভালো। কতটা? 5 মাস প্লাস, মোটামুটি মাসখানেকের মধ্যে হিটে চলে আসতে পারে, চলে আসবে, চলে আসবে।
জি ভাই। জি ইনশাল্লাহ, যে কোনো টাইমে চলে আসবে, পাঠার কাছ থাকলে যে কোনো টাইমে চলে আসবে। জি জি, এটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম 13,500 টাকা।
কত টাকা নেবেন ভাই? 13,500।
জি ভাই,
দেখেন আরো একটি বাচ্চা, পুতুলের মতো সুন্দর দেখতে।
একদম পুতুল মনে হচ্ছে ভাই,
জি, এই যে তাকাও পুতুল, তাকাও। আচ্ছা জি, এটা আবার এই পুতুল কিন্তু, আবার ওই পুতুল না কিন্তু ভাই।
দেখতে মনে হয় পুতুলই ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স 3 মাস, মেয়ে বাচ্চা।
এটার বয়স 3 মাস। জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 11,000 টাকা ভাই।
জি, 11,000 টাকা।
জি, 11,000 টাকা।
কি বাচ্চা এটা ভাই?
এটা আপনার বিটল একটা খাসি বাচ্চা ভাই, বিটল জাতের।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই।
এই যে দেখেন সবভাবে দেখায়, হ্যাঁ, প্রিন্ট আছে, কালোর মধ্যে প্রিন্ট, সাদা হ্যাঁ, অফ হোয়াইট প্রিন্ট আছে।
জি হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। জি জি।
এটা কত টাকা নেবেন?
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি, 12,000 টাকা।
কি বাচ্চা ভাই এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বাঘাতোতা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই, জি।
বাচ্চাটা বয়সে মনে একটু বেশি নাকি?
হ্যাঁ, 4 মাস বয়স।
4 মাস বয়স।
জি জি জি।
বাচ্চাটা হচ্ছে হাত পা খুব লম্বা, হ্যাঁ, পাগুলো লম্বা আর বডি ফিটনেস লম্বা, স্যাওটা লম্বা।
লম্বা চড়া বাচ্চা। জি জি জি।
ভাই কত টাকা নেবেন এটা?
এবার তারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাই।
তো তার মধ্যে একটা ছাগল দেখাই।
হ্যাঁ, তো তার মধ্যে জি ব্ল্যাক কালারের।
জি, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই।
আচ্ছা, 3.5 মাস বয়স, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, আর এরপরে আরো একটি বাচ্চা দেখাবো, এর চাইতে কিন্তু আবার বড় এটা।
জি, বড় এটা। হ্যাঁ, এটা একেবারে অফার প্রাইস আজকে 8,500 টাকা ভাই।
আচ্ছা, এইটা কত টাকা নেবেন ভাই? আচ্ছা, 8,500 টাকা একদম।
জি, 8,500 একদম।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কি এর খরচও দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটা সরা দেন, দেখেন আরেকটা দেখেন, পাশাপাশি আরেকটা দেখাই। এই দেখেন, এটা আবার হচ্ছে বড়।
এই হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, দেখেন দুইটা আবার খেয়াল করে দেখেন, বাচ্চার দামগুলো কম বেশি হওয়ার কারণগুলো কিন্তু এগুলো। হ্যাঁ ভাই, এটা বয়স কেমন?
হুম, এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। আর ওইটা
জি, 4.5 মাস। এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস, এক মাসের ডিফারেন্স আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বড়টা কত দাম চাচ্ছেন?
বড়টা একদম 12,000 টাকা ভাই।
12,000।
জি, 8,500 টাকা।
আর ওইটা 8,500 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকটা ডিফারেন্স। আপনারা চাইলে দুইটা একসাথে নিতে পারেন।
জি, ইনশাআল্লাহ নিতে পারবে।
জি, দুইটা আবার একই ক্যাটাগরি কিন্তু, দুইটা বাচ্চা কিন্তু একই ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ। জি জি।